এবার পরিযায়ী শ্রমিকদের জন্য আগামী 10 তারিখে রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন অধীর চৌধুরী। তৃণমূলকে তীব্র কটাক্ষ অধীর চৌধুরী কি বলছেন দেখুন ভিডিও ফুটেজ, সরাসরি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
সেই সমস্যার সমাধান করতে পারছে না। আমি নিজে 10 তারিখে ভারতবর্ষের রাষ্ট্রপতির সাথে দেখা করতে যাচ্ছি এই পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে। কমসে কম তিনি যেখান থেকে বড় হয়েছেন সেই উড়িষ্যার কথাও তো বলবো আমি।
আপনারা দেখছেন Sobuj banga news, দেখুন।
তো চেষ্টা নয় পশ্চিমবঙ্গ সরকারের সমস্যার সমাধান করার। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্য সমস্যাটাকে বাঁচিয়ে রাখো, সমস্যাটাকে জিইয়ে রাখো, সমস্যাটাকে জীবন্ত রাখো। কারণ তাহলেই আমাকে অন্য প্রশ্নের উত্তর দিতে হবে না। চাকরি নেই তার উত্তর দিতে হবে না, শিক্ষাক্ষেত্রে আজকে দুরবস্থা তার উত্তর দিতে হবে না, স্বাস্থ্য, শিল্প, কোনো ঝুট ঝামেলার উত্তর দিতে হবে না। উত্তর চাইতে গেলেই বাঙালি, উত্তর চাইতে গেলেই আমি বাবা পরিযায়ী শ্রমিকদের জন্য লড়ছি। এখনও উত্তর চাইতে গেলে আমি সেনার সঙ্গে লড়ছি। 200 সেনা তাকে দেখে পালাচ্ছে। আমার তো মনে হয় দিদির দলের সিভিক আর তার নেতৃত্বে দিদিকে রেখে চাইনিজ বর্ডারে ছেড়ে দাও, পাকিস্তান বর্ডারে ছেড়ে দাও, যাবে না দাও, সেনা লাগবে না, দিদির সেনা আছে সিভিক, হাতে পিস্তল ধরিয়ে দাও আর পিছনে দিদি। যদি 200 সেনা দিদিকে দেখে পালায় তাহলে দিদির সিভিককে দেখে আরও সেনা পালাবে। তাহলে পাকিস্তান, চায়না কোনো ভয় না আমাদের বর্ডারে, দিদি একাই সামলে নিবে। পশ্চিমবঙ্গ সরকারের অবস্থা যে তাই, নেই কাজ তো খই ভাজ। এতগুলো শিক্ষকের চাকরি চলে যাওয়ার, রাজ্যের দুরবস্থা, রাজ্যের বেকারত্ব, রাজ্যের শিল্প, রাজ্যের স্বাস্থ্য, কোনো কিছু নিয়ে কোনো আলোচনা নাই। বাংলা ভাষা নিয়ে আলোচনা, সেই বাংলা ভাষীদের জন্য কিছু করার ব্যবস্থা নেই। রাজ্যে রাজ্যে যে অত্যাচার হচ্ছে তাদের বিরুদ্ধে কি করা যেতে পারে সেই সব রাজ্যে গিয়ে সরকারের কাছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, রাজ্য।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা অধীর চৌধুরীর বক্তব্যটা শুনতে পেলেন। রাজ্যে চাকরি দুর্নীতি শাসক দল, তাই তৃণমূল সরকার ক্ষমতায় থেকেও পরিযায়ী শ্রমিকদেরকে আনতে পারছেন না। কেননা ভিন রাজ্যে তারা, এই রাজ্যে কাজ নেই, তাই ৫,০০০ টাকার টোপ দেখিয়ে বিধানসভা ভোটে জেতার চেষ্টা করছে তৃণমূল। বাংলার পরিযায়ী শ্রমিকরা বুঝতে পারছে, তাই তৃণমূলকে তীব্র হুঁশিয়ারি বা কটাক্ষ করলেন অধীর চৌধুরী। আগামী 10 তারিখে তিনি এবার যাচ্ছেন, বেশ কয়েকদিন হাতে সময়, আজ মাত্রই কিন্তু সময়টা বেজে যাচ্ছে।